এক গ্রামে টুনটুনি ও তার সৎ বোন একসাথে বসবাস করত। টুনটুনি ছিল খুবই পরিশ্রমী, সৎ এবং বিনয়ী, কিন্তু তার সৎ বোন ছিল অলস, অসৎ এবং ঈর্ষান্বিত। একদিন টুনটুনি একটি জঙ্গলে গিয়ে কাজ করার সময় একটি রূপলি কলসি পায়। কলসিটি ছিল খুব সুন্দর দেখতে এবং টুনটুনি তা বাড়িতে নিয়ে আসে। টুনটুনির সৎ বোন ওই কলসি দেখে খুবই ঈর্ষান্বিত হয় এবং ঠিক করে যে সে নিজেও এমন একটি কলসি পেতে জঙ্গলে যাবে। সৎ বোনও জঙ্গলে গিয়ে খুঁজতে থাকে, কিন্তু সে কোনো রূপলি কলসি দেখতে পায় না, বরং সে একটি ঝাড়ু পায়। সে ঝাড়ু নিয়ে যখন বাড়িতে ফিরে আসে তখন সে দেখতে পায় যে ঝাড়ুটি জাদুর ছিল। ঝাড়ু তাকে অলসতা এবং অসৎ কাজের শাস্তি দেয়। এই গল্পটি আমাদের শেখায় যে সৎ ও পরিশ্রমী হলে আমরা পুরস্কৃত হই, আর অসৎ ও অলস হলে অবশ্যই শাস্তি ভোগ করতে হয়।
এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।